কিন্তু আজহারীর মাহফিল দেখে কিছু নেতার দেখলাম ঘুম হারাম, পাগলের মতো যা ইচ্ছে তাই বলতেছে।
প্রধান তাফসীর কারক হিসাবে মিজানুর রহমান আজহারী সাহেব আসবেন, কি ঠিক না? এক মাস ব্যাপী চাঁদাবাজিও চলছে।
তার মধ্যে চাপায়ের একটা নেতার নাম হলো হারুনুর রশিদ, এমপি হারুন চেনেন না? হারুন আর একটা হলো পাপিয়ে। এরা দেখলাম খুব ভুল বকতেছে আজহারিক নিয়ে। একজন বলতেছে আজহারিকে জামার টাকা দিয়ে ভাড়া করে নিয়েছে ভোট চাওয়ার জন্য, নাউজুবিল্লাহ বলবেন না। বলতেছে বাইশে ফেব্রুয়ারি আজহারীর মাহফিল চাপায়ে জামাত চাঁদা আদায় করতেছে, ব্যাংকে গিয়ে ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে আজহারীর মাহফিলের জন্য লাউ আদায় করতেছে, টাকা কালেকশন করতেছে, চাল কালেকশন করতেছে, এর মাহফিল বন্ধ করে দাও, এরা মাহফিলগুলো রাজনৈতিক সমাবেশ বানাচ্ছে। আর পাপিয়ে বলতেছে আজহারি গত পাঁচ বছরে খাইতে পারেনি, মালয়েশিয়া থেকে খাওয়ার জন্য দেশে আসছে। আমি চিন্তা করলাম কে রে এত খ্যাপা, কারণ কি? খোঁজ নিয়ে দেখলাম এরা হলো স্বামী আর স্ত্রী। কথা কি বোঝেন নাই? এই হারুনের বউ নাকি পাপিয়ে সারাদিন আজহারির বিরুদ্ধে বক্তব্য। আমি চিন্তা করি আজহারির নাম জিকির করতে করতে রাতে মনে হয় ঘুমও হয় না। কথা কর না গা। সারাদিন আজহারি আজহারি, কোরআনের মাহফিল বন্ধ করো, তাফসির মাহফিলের রাজনীতি। এদেরকে পরিষ্কার করে বলি, আলেমদের বিরুদ্ধে লেগে একদল পালিয়ে গেছে হেলিকপ্টারে কোনো মতো। আবার যারা আলেমদের বিরুদ্ধে লাগবে এইবার তারা পালানোরও সময় পাবে না। আলেমদের বিরুদ্ধে যারাই দাঁড়াবে জাতি তাদের মাফ করবে। এরা বলে আজহারি মাহফিলে নাকি টাকা দিয়ে লোক ভাড়া করে আনে, কত টাকা দেখি বিশ লাখ লোক যোগান যায়। বিএনপি বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, আমি চ্যালেঞ্জ করে বলি কোটি টাকা খরচ করে পনেরো লাখ লোক জোগাতে পারবে না। অথচ আজহারির মাহফিলে বিশ লাখ লোক তিন দিন আগে প্যান্ডেলের যে ঘুম পাচ্ছে, এগুলো টাকা দিয়ে নয় রে পাগল, এগুলো হলো কোরআনের ভালোবাসা। আরো ধরে বলেন, টাকা দিয়ে কর্মী করে মাহফিলে ভাড়া করে নিয়ে যায়, লোকজন থাকে সমাবেশে ততক্ষণ, বিরিয়ানির প্যাকেট পায় না যতক্ষণ। কথা কর না গা, বিরিয়ানির প্যাকেটও শেষ, কর্মীর গণজোয়ারও শেষ। আর আজহারির জন্য মাহফিল মানুষ যায় কোরআনের ভালোবাসায়। আল্লামা সাইদি দারুল আমান ট্রাস্টে বলেছিল, এই লক্ষ মানুষ আমার আকর্ষণে আসে না, এরা আসে আল্লাহর কোরআনের আকর্ষণে। তার মানে আল্লামা সাইদিকে হত্যা করেছে, আলেমদের জেলবন্দি করেছে, কোরআনের গণজোয়ার বন্ধ হয়নি। বিশ তিরিশ লাখ লোক আজহারির মাহফিলে গণজোয়ার প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। ওই বাংলাদেশ দেখতে কারা কারা রাজি, দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সুতরাং হারুন আর পাপিয়াকে বলবো, এখন মাহফিল হবে চাপাই হারুনের বাড়ির কাছে। আমার তো মনে হচ্ছে ওদের মনে হয় আরো জ্বালা শুরু হয়েছে। কথা কর না গা। আরে পাগল, এতদিন তো ওয়াজ করছে ঢাকা, যশোর, কক্সবাজার, আর বাইশ তারিখে ওয়াজ করবে ওদের বাড়ির উঠোনে। কি যে কলিজে জ্বালা শুরু হয়েছে বুঝতে পারতেছি না। মানে ওদের এই কয়দিন ঘুম হবে না, এই টেনশনে বলতে চাই না। আলেমদের বিরুদ্ধে লাগবেন না, আজহারি কোনো দলের লোক নয়, আজহারি বাংলাদেশের আঠারো কোটি মানুষের সম্পদ।
এই সম্পদকে কাজে লাগাতে হবে। আল্লামা সাইদিকে হারাইছি, আল্লাহ আজাদি পাঠাই দিয়েছে, আমির হামজা পাঠাই দিয়েছে। কোরআনের দাওয়াত বন্ধ হবে না। এখানে মানুষ কোনো আকর্ষণ নয়, কোরআন হলো আকর্ষণ। একজনকে হত্যা করবেন, আল্লাহ হাজার সাইদি বানাই দেবে। এক আমির হামজাকে জেলে বন্দি করবেন, হাজার আমির হামজা আল্লাহ মাঠে নামাই দেবে। আপনি এই মুজিজা কেন বুঝতে চাচ্ছেন না আপনারা? সুতরাং নির্দিষ্ট আলেমদের বিরুদ্ধে লেগে লাভ নাই। কোরআনের দাওয়াত বাধা দেবে যারা, আবু জেহেলের উত্তরসূরি তারা। আর আবু জেহেলের বিদায় হয়েছে যে পথে, ফেরাউন নমরুদ গেছে যে পথে, কোরআন বিরোধীরাও বিদায় নেবে সে পথে। তাহলে চিৎকার করে বলেন দেখি, ওই লোকটা যে কান্না করতেছে মেয়েটির কে হয়? আরো জোরে বলেন। এ আপনার মুসলমান গভীর মনোযোগ শেষ কথা বোঝার চেষ্টা করেন। এমন সময় জিজ্ঞাসা করে বললেন, এ বৃদ্ধ চাচা, আপনার মেয়ে সাপের মধ্যে দাফন করে দিলাম, কথাটা তো বুঝতে পারলাম, কিন্তু মেয়েটি দুনিয়ার মধ্যে কি এমন পাপ করেছে বলেন তো দেখি, যার জন্য কবরের মধ্যে নিরানব্বইটা সাপ চলে আসলো। বাবা কান্না করতে করতে বলে, আমার মেয়ে খুবই ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রমজান মাসে রোজা রাখতো, হজ করতো, যাকাত দিত রে, আমার মেয়ের সবই ভালো ছিল, কিন্তু আমার মেয়ে পর্দার বিধান মেনে চলতো। মাথার চুলগুলো বের করে আজরা বাজরা বের করি রাস্তা দিয়ে বেপর্দা হয়ে ঘুরতো, পুরো গ্রামের মধ্যে বেপর্দা হয়ে ঘুরতো, স্কুল কলেজ ভার্সিটিতে বেপর্দা হয়ে যেত। তার মানে বোঝা গেল মেয়েটির সব ভালো ছিল, কিন্তু পর্দার বিধান মেনে চলতো। তার মানে বোঝা গেল পাবনা জেলার মা বোনেরা, আপনি যদি সব আমল করেন কিন্তু যদি পর্দার বিধান মেনে না চলেন, কবরের মধ্যে আল্লাহর আযাব গজব আছে না নাই? এই জন্য রাসূল বলেছেন মহিলাদের জন্য চারটা আমল করতে হবে। এই চারটা আমল করলে আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেবেন। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এই চারটা আমল করলে আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। আল্লাহ মহিলাদের চারটা আমল করে তৌফিক দিক, বলেন আমিন। গভীর মনোযোগ, এ আপনার মুসলমান শেষ কথাগুলো মনোযোগ দেবো, তার চেষ্টা করবেন। পাকিস্তান দেশের আলেমেরা মিলে ফতোয়া দিয়ে দিলেন, লক্ষ লক্ষ কোটি কোটি কবর খুঁড়ে কোনো লাভ হবে না। এই মেয়েটি দুনিয়ার মধ্যে যে পাপ করেছে, এই পাপের কর্মফল কবরে তাকে ভোগ করতে। বরং তোমরা তিনটা কবরের মধ্যে প্রথম নম্বর যেই কবর খনন করেছিলে, ওই তিনটা কবরের মধ্যে প্রথম নম্বর যেই কবর খনন করেছিলে, ওই প্রথম কবরের মধ্যে নিরানব্বইটা সাপের ভেতরে তোমরা মেয়েটিকে দাফন করে দাও। এই কথা শোনার পরে মানুষেরা বড় আশ্চর্য হয়ে গেলেন, টেনশনের মধ্যে পড়লেন। নাম কি? আকবর আলী চাচা এক হাজার টাকা কবুল করেন।
জি ইমাম সাহেবের সম্মানিত বাবা, আল্লাহ ওনার ছেলেকে জগৎ বিখ্যাত আলেম হিসেবে কবুল করুক, আমিন কন। বসেন ভাই, দুইটা মিনিট বসেন তো দেখি, বসেন। এ পাবনার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, সমস্ত আলেমেরা মিলে ফতোয়া দিয়ে দিলেন ওই মেয়েটিকে সাপের মধ্যে তোমরা দাফন করো। কিন্তু মানুষের বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, এই মেয়েটিকে কেমনে করে সাপের মধ্যে দাফন করে দেবে? এই পাবনা জেলার নিয়ম হলো, আমরা যখন কবরের মধ্যে লাশ নামাতে যাই, প্রথম দুইটা মানুষ কবরের মধ্যে নামে, তারপরে লাশটাকে কবরের ভেতরে নামাই। কিন্তু মেয়েটির কবরের মধ্যে নিরানব্বইটা সাপ, কেমন করে মেয়েটিকে কবরের মধ্যে নামানো হবে? সারাদিন পার হয়ে গেছে, কোনো বুদ্ধি না পেয়ে বিকালবেলা সন্ধ্যার আগে লক্ষ্য করে দেখা গেল বিশাল বড় একটা লম্বা বাঁশ কাটার পরে ওই বাঁশের মাথার সঙ্গে ওই মেয়েটিকে সুন্দর করে দড়ি দিয়ে পেঁচাইয়া অনেক দূর থেকে ঠেলে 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 লাশটা কবরের মধ্যে ফেলে দেওয়ার পরে মেয়েটিকে কবরের মধ্যে ফেলে দিয়ে অনেক দূর থেকে ঢেলগুলো মারা শুরু করলেন, ফিকানো শুরু করলেন। অনেক দূর থেকে ঢেল আর মাটিগুলো ফিকায়া ফিকায়া ওই সাপের মধ্যে মেয়েটিকে ফেলে দিয়ে মাটি দিয়ে কবরটাকে পুড়ে ফেললেন। কবর পুড়ে ফেলানোর পরে মানুষেরা কবর ছেড়ে যখন চলে যাওয়া শুরু করলেন, কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখে ওই কবরের পাশে একটা বৃদ্ধ মানুষ হাউমাউ করে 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 কান্না করতেছে। এলাকার মানুষেরা যাওয়ার পরে জিজ্ঞাসা করে বললেন, হে চাচা, আপনি অন্ধকার কবরের কাছে কেন কাঁদেন? চাচা হাউমাউ করে কান্না করে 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 পৃথিবীর মানুষদেরকে ডাকতে বলে, মানুষের আমি কেন কান্না করব না? কিছুক্ষণ আগে যেই মেয়েটিকে তোমরা সাপের মধ্যে ফেলে দিয়ে দাফন করলে, ওই মেয়েটি যেন তেন কোনো মেয়ে নয়, আমি হলাম ওই মেয়েটির হতভাগা বাবা। আমি বাবা দুনিয়ার মধ্যে বেঁচে আছি, সন্তান বিদায় নিয়ে চলে গেল। এ পাবনার মুসলমান, সত্য করে বলেন তো দেখি, পাবনা জহিরপুর এলাকার ভেতরে বাবা বেঁচে থাকে, সন্তান বিদায় নিয়ে চলে যায়, দাদা বেঁচে থাকে, নাতি বিদায় নিয়ে চলে যায়, বড় ভাই বেঁচে থাকে, ছোট ভাই কবরে যায়। এইরকম ঘটনা আমাদের দেশের মধ্যে ঘটে কি ঘটে না? তার মানে কখন কার মৃত্যু ডাক আসবে বলা যাবে? এই পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই।
ওই কবরের মধ্যে আপনার বাড়ি যাবে না, গাড়ি যাবে না, সম্পদ যাবে না, টাকা পয়সা যাবে না। ওই কবর আপনার বাড়ি গাড়ি দেখবে না, ওই কবর প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দেখবে না, ওই কবর ধনী গরিব দেখবে না, ওই কবর কিন্তু সাদা কালো দেখবে না, ওই কবর কিন্তু চেয়ারম্যান মেম্বার দেখবে না, ওই কবর দেখবে আমল। আমল যদি ভালো হয় ওই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, আর আমল যদি খারাপ হয় ওই কবর কিন্তু কাউকে ছাড়বে না। এই জন্য আল্লাহর কোরআন বলে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মানুষের জীবনকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য, কারা কারা ভালো ভালো আমল করে অন্ধকার কবরের মধ্যে আসতে পারে। ওই কবর ধনী গরিব দেখবে না, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী দেখবে না, চেয়ারম্যান মেম্বার দেখবে না, ওই কবর দেখবে আমল। এই জন্য কবরকে ভয় করে আজকের মাহফিল থেকে শপথ নিতে হবে, এতদিন আমরা যা করেছি ভুল করেছি, পথে চলেছি, আমরা তওবা করব। আল্লাহ যতদিন বেঁচে রাখে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করব, রমজান মাসে রোজা রাখবো, হজ করব, যাকাত দিব রে। আর আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন করা, ইসলামী আন্দোলনের কর্মী হয়ে মৃত্যুর আগ পর্যন্ত কোরআন সুন্নাহর আমলিয়তের জিন্দেগি গঠন করার জন্য কারা কারা যে দুটি হাত আল্লাহকে তুলে দেখান, লিল্লাহি তাকবীর। তাহলে চিৎকার করে বলেন, কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? কোরআন মেনে চললেই শান্তি, আর কোরআনের বিরুদ্ধে যারা দাঁড়ায় তারা দেশ ছেড়ে পালানোর সময় পায় না। সুতরাং কোরআনের বিরুদ্ধে দাঁড়িয়ে কোরআনের বিরুদ্ধে দাঁড়িয়ে পালিয়ে গেছে স্বৈরাচার। আবার নতুন করে যারা কোরআনের বিরুদ্ধে দাঁড়াবে তাদেরকেও পালাতে হবে। এ কথা কন না কা? এই বাংলাদেশে তারা চেয়েছিল আল্লামা সাইদিকে হত্যা করে কোরআনের গণজোয়ারকে বন্ধ করতে। কারণ কি? সাইদি মাহফিল করে আপনাদের দারুল আমান ট্রাস্টে লক্ষ লক্ষ লোক হয়, ওরা চিন্তা করেছিল সাইদিকে হত্যা করি লাখ লাখ লোক মাহফিলে হবে না। আল্লাহর কি খেলা, আল্লামা সাইদি মাহফিল করলে লোক হইতো এক লাখ, এখন আজহারি মাহফিল করলে লোক হচ্ছে বিশ লাখ। আল্লাহ আকবার বলবেন না? তার মানে বোঝা যায় কোরআনের গণজোয়ার আলেমদের হত্যা করে জেলে বন্দি করে বন্ধ করা যাবে।